আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে একটি বিষয় নিয়ে আমি কথা বলতে চাই, সেটি হচ্ছে একটা মিসনোমা, সবার মুখে মুখে এই কথাটি সারা বাংলাদেশেই ছড়িয়ে আছে। সেটা হচ্ছে নাকের পলিপাস এবং বিনা অপারেশনে নাকের পলিপাস চিকিৎসা, কম খরচে নাকের পলিপাস চিকিৎসা, সাইনোসাইটিস, এসব নিয়ে বিভিন্ন রকম মুখরোচক বিজ্ঞাপন আমরা দেখে থাকি এবং এই মুখরোচক বিজ্ঞাপন দেখে সাধারণ অনেক মানুষ প্রতারিত হচ্ছেন। সে বিষয়ে দু একটি কথা বলার জন্যই আজকে আপনাদের সামনে এসেছি। সেটা হচ্ছে নাকের আমাদের যে সমস্যাগুলো থাকে, রোগীরা যেসব জিনিস নিয়ে কমপ্লেইন করে যে নাক বন্ধ থাকে, নাক দিয়ে পানি পড়ে, হাঁচি হয় বেশি, মাথাটা ব্যথা থাকে, অনেকে নাক দিয়ে রক্ত আসে, নাকের এক পাশে বন্ধ থাকে, মাংসের মতো থাকে। তো নাকের মাঝখানে একটা পার্টিশন থাকে, সেটাকে আমরা নেজাল সেপ্টাম বলি বা নাকের হাড় যদি বলতে যাই। তো নাক বেশিরভাগ সমস্যাগুলো নিয়ে আসে যে নাকের হাড় বাঁকা নিয়ে। আবার কিছু সমস্যা থাকে নাকের ভিতরে যে মাংসগুলো থাকে, নর্মালি প্রত্যেক সবারই নাকের ভিতরে এক এক পাশে তিনটি করে মাংসপিণ্ড থাকে, সেগুলোকে আমরা টার্বিনেট বলি। সেগুলো অ্যালার্জি, ঠান্ডার কারণে, ওভার অ্যাক্টিভিটির কারণে বড় হয়ে যায়। এগুলো খুব জরুরি জিনিস নাকের জন্য। নাকের মধ্যে আমরা যে নিঃশ্বাস নেই, নিঃশ্বাস ছাড়ি, সেই নিঃশ্বাসটা বা বাতাসটা বডির, আমাদের শরীরের জন্য যতটুকু তাপমাত্রা, যতটুকু আর্দ্রতার প্রয়োজন, সেই এয়ার কন্ডিশনিংটার কাজগুলোই করে হচ্ছে এই নাকের ভিতরে যে মাংসগুলো থাকে বা নাকের পাশে যে সাইনাসগুলো থাকে। তো এগুলো জরুরি দেখে আল্লাহ তাআলা আমাদের নাকের মধ্যে ভিতরে এই জিনিসটা দিয়ে দিয়েছেন। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কিছু গ্রাম্য কবিরাজ বলেন বা কিছু অসাধু গ্রামের কিছু লোকজন বলেন, এরা এটা নিয়ে একটা ব্যবসার একটা পসরা সাজিয়ে বসেছেন সারা বাংলাদেশ ব্যাপী, যে নাকের পলিপাস, নাকের পলিপাস, নাকের মধ্যে একটু লাইট মেরেই দিয়ে বলে যে এই যে নাকের ভিতরে পলিপাস। আসলে এটা নাকের পলিপাস বলে কিছু নেই। নাকের মধ্যে পলিপ হয়, সেটি আলাদা একটা জিনিস, আলাদা একটা মাংসপিণ্ডের মতো বের হয় বা নাক বন্ধ থাকে, একটা ওয়াটারের ব্যাগের মতো থাকে আর কি। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে যাদের ক্রনিক অ্যালার্জি, অনেক দিন ধরে অ্যালার্জি থাকে, তাদের এই সমস্যাগুলো বেশি হয়। ছোট যাদের কম বয়স তাদের যদি হয়, তাদের বেশিরভাগই ইনফেকশনের কারণে হয়, আর বড়দের হয় সাধারণত অ্যালার্জির সমস্যার কারণে হয়। তো এই নাকের মাঝখানের হাড় যেটা বাঁকা থাকে, সেটার অপারেশন মাধ্যমে ইয়ে খুব সহজেই আমরা নাকের হাড় সোজা করে দিয়ে দিতে পারি। আর নাকের মাংসপিণ্ড যেগুলো বড় থাকে, মাংসগুলো বড় থাকে, সেগুলো হচ্ছে মেডিকেল চিকিৎসাতে বেশিরভাগ সময় ভালো হয়ে যায়। বা অনেক সময় আমরা টার্বিনেক্টমি বা টার্বিনোপ্লাস্টি নামে কিছু অপারেশন আছে, যেগুলো সব নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তাররাই করেন, সেই অপারেশনের মাধ্যমে আমরা ই করতে পারি, এর সমস্যার সমাধান করতে পারি। তবে আমি যেটা বলতে চাচ্ছি যে নাকের পলিপাসের বিনা অপারেশনের চিকিৎসা নামের যেই মিস্তমাগুলো সারা বাংলাদেশ ব্যাপী যেই চটকদার বিজ্ঞাপনগুলো আছে সেই বিজ্ঞাপনের ফাঁদে পড়ে আপনারা প্রতারিত হবেন না। সঠিক রোগ নির্ণয়ের জন্য একজন বিশেষজ্ঞ নাক কান গলা ডাক্তারের পরামর্শ নিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।